যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ম্যাচ শ্রীনিধি ডেকান ভার্সেস নেরোকার সাথে যে ম্যাচটা হলো, সেই ম্যাচে এক একে ড্র হওয়ায় mohammedan কার্যত ileague চ্যাম্পিয়নের পথে। ileague চ্যাম্পিয়ন হতে মাত্র মোহামেডানকে আর একটা ম্যাচ ড্র করতে হবে, মানে এক পয়েন্ট লাগবে আর মোহামেডানের ileague চ্যাম্পিয়ন হতে। তাই শ্রীনিধি ডেকান ম্যাচে আজকের শ্রীনিধি ডেকান অজস্র সুযোগ মিস করে, যেটা mohammedan সমর্থক এবং mohammedan টিমের জন্য খুবই একটা শুভকর বার্তা নিয়ে এলো, যার ফলে মোহামেডানকে আর শিলং লাজংয়ের সঙ্গে জিততে হবে না। শুধু যদি ম্যাচটা ড্রও করতে পারে তাহলে mohammedan ileague চ্যাম্পিয়ন হয়ে যাবে। mohammedan অবশ্যই শিলং লাজং ম্যাচটা জেতার জন্য মাঠে নামবে এবং জেতার জন্য যা যা করণীয় সেটা তো করবেই। আজকের ম্যাচ যেহেতু শ্রীনিধি ডেকান ভার্সেস নেরোকা এফসি ম্যাচটা ড্র হওয়ায় আজকের mohammedan একটা অত্যন্ত আনন্দকর দিনে পরিণত হয়েছে mohammedan সমর্থকদের কাছে। কেননা mohammedan আর ileague যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে জটিল অঙ্ক মনে করছিল শিলং লাজং একটা পাহাড়ের টিম, যা যার সাথে ফার্স্ট লিগের ম্যাচটা ড্র হয়েছে, সেকেন্ড ম্যাচটায় কী হবে, সব অঙ্ক ভুলিয়ে দিয়ে এখন শুধুমাত্র আর এক পয়েন্ট মোহামেডানের লাগবে, আর সেটা হয়তো শিলং লাজং ম্যাচে mohammedan জিতেই হয়তো আই লিগটা চ্যাম্পিয়ন হবে। কিন্তু এই ম্যাচে সত্তর মিনিটের মাথায় নেরোকা এফসি এক জিরো গোলে এগিয়ে যায় এবং মিতাই বলে প্লেয়ারটা এই ম্যাচে প্লান্টি থেকে গোল করে, আর অন্যদিকে শ্রীনিধি ডেকানের হয়ে একটা প্লান্টি পায় ক্যাস্টানা বলে প্লেয়ারটা গোল করে ম্যাচের সমতা ফেরায়। তারপরে সেভাবে কেউ গোল করতে পারেনি, গোলের কাছাকাছি অনেকবার শ্রীনিধি ডেকান গেছিল কিন্তু গোল করতে ব্যর্থ হয়। এর ফলে শ্রীনিধি ডেকানের যে ক্ষীণ চান্সটা ছিল সেই চান্সটা প্রায় বিলীন হয়ে গেল বলতে গেলে। কেননা mohammedan পরের ম্যাচটা যেটা শনিবার খেলবে সেই ম্যাচটা mohammedan জিতলে বা ড্র করলে চ্যাম্পিয়ন হয়ে যাবে। তাই মোহামেডানের কাছে একটা বাড়তি উদ্দীপনা নিয়ে এলো, কেননা mohammedan সমর্থকরা আর কোনো ভয় বা কোনো মনে যে একটুখানি হবে কি হবে না শ্রীনিধি ইয়ে শিলং লাজং ম্যাচটায় কী হবে না হবে যে চিন্তাভাবনা করছিল সব থেকে মুক্ত হয়ে গেল। আজকের mohammedan কার্যত ileague চ্যাম্পিয়নের দোরগোড়ায় পৌঁছে গেছে। এর জন্য সবার চেয়ে বড় কৃতিত্ব mohammedan টিম ম্যানেজমেন্টের, এবং mohammedan টিম ম্যানেজমেন্ট যে প্রথম দিকে এত পয়েন্ট আর্ন করে রেখেছিল তারই প্রতিফলন ঘটেছে।
শ্রীনিধি ডেকানের ওপর, কেননা শ্রীনিধি ডেকান বারবার রিকভারি করার চেষ্টা করেছে যে আমরা mohammedan-কে টপকে যাব, কিন্তু সেটা করতে বারবার ব্যর্থ হয়। কেননা mohammedan-এর পয়েন্টটা প্রথম দিকে এতটাই হাই ছিল যে শ্রীনিধি ডেকান লাস্টের দিকে নিজেরাই চাপে পড়ে যায় এবং যে নেরোকা একদম লিগ টেবিলের শেষের দিকে আছে সেই নেরোকার কাছে শ্রীনিধি ডেকান আজকে ড্র করায় পুরো একেবারে mohammedan-এর জন্য স্টেজ পুরো সেট হয়ে গেছে এবং mohammedan ileague চ্যাম্পিয়নের হয়ে গেছে বললেও ভুল বলা হবে না, কেননা আর এক পয়েন্ট mohammedan-এর দরকার, হাতে দুটো ম্যাচ এবং mohammedan এই দুটো ম্যাচে যে দুটোই জিততে জিততে চেষ্টা করবে সেটা নিয়ে কারো মনে সন্দেহ নেই এবং হয়তো mohammedan দুটো ম্যাচ জিতেই ileague champion হবে। এর থেকে পুরো mohammedan সমর্থকরা আজকের এই আনন্দ করতে পারেন। আমি বলতে পারি যে ileague mohammedan কার্যত পেয়ে গেছে, এই নিয়ে কারোর মধ্যে কোনো আর দ্বিধা থাকার কথা নয়। একখানা ড্র যে কোনোভাবে হোক mohammedan দুটোই জিতে হয়তো চ্যাম্পিয়ন হবে। একটা পয়েন্টের জন্য আপনারা এখন থেকেই মনে করতে পারেন যে আপনারা ileague থেকে isl ঢুকে যাচ্ছেন। তাই mohammedan সমর্থকদের জন্য অভিনন্দন রইল। mohammedan সমর্থকরা আপনারা এই যে শিলং লাজং ম্যাচের পরে এয়ারপোর্টে যান বা প্লেয়ারদের রিসিভ করার জন্য মাঠে যান, মাঠে গিয়ে তাদের সঙ্গে একটু কর্মকর্তাদের সঙ্গে দেখা করুন, আনন্দ করুন, তাদের সঙ্গে যে একটু আনন্দ বার্তাটা প্রকাশ করে নিন, কেননা আপনারা ক্লিয়ার চ্যাম্পিয়ন হতে চলেছেন ileague. এটা নিয়ে আর আমার কেন আপামর বাঙালির মধ্যে কোনো সন্দেহ নেই। তাই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।